সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। আপনাদের সাথে আছি আমি ফারজানা আক্তার অধরা।
শ্রীনগরে আলহাজ্ব মোমিন আলীর পক্ষ থেকে বিএনপির একত্রিশ দফা লিফলেট বিতরণ।
এতক্ষণ শুনছিলেন শিরোনাম, বিস্তারিত দেখুন মুন্সিগঞ্জ প্রতিনিধি সাফিন আহমেদের রিপোর্টে।
মুন্সিগঞ্জ এক শ্রীনগর সিরাজদিখান আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও জেলা বিএনপির আহ্বায়ক সদস্য আলহাজ্ব মোমিন আলীর পক্ষ থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপস্থিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার লিফলেট বিতরণ করা হয়েছে। বুধবার বিকেল পাঁচটায় শ্রীনগর উপজেলার বারৈয়াগাঁও বাজার এলাকায় এ লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। লিফলেট বিতরণে অংশ নেন জেলা বিএনপির আহ্বায়ক সদস্য দেলোয়ার হোসেন, শ্রীনগর উপজেলার সাবেক সহসভাপতি জামাল হোসেন, সহসভাপতি আব্দুল হাই তালুকদার, শ্রীনগর উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মতিউর রহমান মতিন, শ্যামসিদ্ধি ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ফিরোজ প্রধান, আটপাড়া ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি মজিবুর রহমান, সাধারণ সম্পাদক সেলিম মোল্লা, সাংগঠনিক সম্পাদক শহীদুল ইসলাম, ষোলঘর ইউনিয়ন যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক আবুল কালাম, কোলা ইউনিয়ন যুবদলের সহসভাপতি মামুন, বাসাল ইউনিয়ন ছাত্রদলের সভাপতি জনি গাজী, যুবদল নেতা ফয়সাল বাবু, শাহাদাত হোসেন জেমস, তারেক ব্যাপারী, মুরাদ, তন্তর ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক সেলিম মৃধা এবং স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় আলহাজ মমিন আলী বলেন, শ্রীনগর ও সিরাজদিখানের প্রতিটি ইউনিয়ন ও বাজারের একত্রিশ দফা লিফলেট বিতরণ করছি। বিএনপি ক্ষমতায় এলে দেশে শান্তি ও শৃঙ্খলা ফিরবে। তিনি আরও বলেন, মুন্সিগঞ্জ এক আসন মুন্সিগঞ্জ এক আসনে ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসরকে যে প্রাথমিক মনোনয়ন দেওয়া হয়েছে তা চূড়ান্ত হবে না। তৃণমূল যাকে চাইবে তাকেই চূড়ান্ত মনোনয়ন দেওয়া হবে এবং সেই প্রার্থী জনগণের ভোটে বিজয়ী হবেন।
আটপাড়া ইউনিয়নে বাড়িগাঁও বাজারে আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একত্রিশ দফা লিফলেট বিতরণ, রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য আমরা উপস্থিত হয়েছি। আমরা এইমাত্র বাড়িগাঁও বাজারে প্রতিটা প্রতিটা দোকানে দোকানে লিফলেট বিতরণ করেছি। উপস্থিত শ্রীনগর উপজেলার সাবেক সাধারণ সম্পাদক জনাব দেলোয়ার হোসেন, যুব দলের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সারা বাংলাদেশের রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য একত্রিশ দফা লিফলেট বিতরণের জন্য ঘোষণা দিয়েছেন। আমরা মুন্সিগঞ্জ এক আসন, শ্রীনগর চোদ্দটি ইউনিয়ন এবং সিরাজদিখানের চোদ্দটি ইউনিয়নে আমরা সমস্ত সব ইউনিয়নে আমরা প্রতিটি বাজারে বাজারে রাস্তাঘাটে আমরা এই তারেক রহমান সাহেবের লিফলেট বিতরণ করেছি। এতে এতে স্বাস্থ্য, শিক্ষা, কৃষি উন্নয়ন এবং নারীর অগ্রাধিকার সবকিছু আছে। দেশে শান্তি আসবে ইনশাল্লাহ। আগামী দিনে ইনশাল্লাহ আমাদের বিএনপি আবার ক্ষমতা আসবে। তারেক রহমান সাহেব এই দেশে প্রধানমন্ত্রী হবেন এবং এই একত্রিত দফা বাস্তবায়ন সমস্ত সবকিছু বাস্তবায়ন করবে। আপনারা ইনশাল্লাহ সকলে ভালো আছেন, আশা করি সুস্থ আছেন। আমরা গত কয়েকদিন আগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল পক্ষ থেকে আমাদের বাংলাদেশের নির্বাচনের একটি তফসিল ঘোষণা, একটি মনোনয়ন ঘোষণা করেছেন, খসড়া মনোনয়ন। আপনারা সকলে জানেন, আলমগীর সাহেব তিনি বলেছেন এটা কোনো খসড়া, এটা আশা করি ইনশাল্লাহ এটা খসড়া মনোনয়ন, এটা খসড়া থাকবে ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন। সারা বাংলাদেশে তিনশো আসনের মধ্যে দুইশো সাতত্রিশটি আসনে মনোনয়ন দিয়েছেন। আমাদের মুন্সিগঞ্জ এক আসনে যে মনোনয়ন দিয়েছেন সে ফেসিবাদ আওয়ামী লীগের দোসর, তাকে একটা মনোনয়ন দিয়েছে। আপনারা সকলে জানেন তার বিরুদ্ধে অনেক অনিয়ম আছে, বিএনপির বিরুদ্ধে তার অনেক আছে, যেমন তার জায়গা জমিন দখল, বাড়ি দখল। গত আঠারোই আওয়ামী লীগের আঠারো সালে নির্বাচনে শাহমুদকে মনোনয়ন দিয়েছিলেন, তাকে মনোনয়ন না দেওয়ার কারণে সে দারু মিছিল করেছে। আমাদের দেশের বেগম খালেদা জিয়া গণতন্ত্রের মাতা, তার ব্যানারের উপরে।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবসময় বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজের সাথে থাকুন। বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজ, সত্যের সন্ধানে অবিরাম।